নমস্কার, এমডিপি নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। আমি লিজা, আজকের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এমডিপি নিউজের মাধ্যমে আমরা আপনাদের জন্য সর্বদা নিয়ে আসব বিশ্বস্ত, নির্ভরযোগ্য ও সময়োপযোগী খবর। চলুন একসাথে জেনে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি।
শিরোনাম: উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইরান থেকে ভারতীয়দের ফেরাতে বিশেষ অভিযান অপারেশন সিন্ধু, বন্ধ আকাশসীমা খুলল তেহরান। আসছে বিস্তারিত খবরে। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে ভয়াবহ সংঘাতের আবহে যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে ভারতীয় নাগরিকদের নিরাপদে দেশে ফিরিয়ে আনতে ভারত সরকার এক জরুরি উদ্ধার অভিযান শুরু করেছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্ধু। কূটনৈতিক তৎপরতার এক নজিরবিহীন পদক্ষেপে ইরান বিশেষভাবে ভারতের জন্য তার বন্ধ থাকা আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছে। এই অভিযানের প্রথম বিমানটি আজ রাতেই দিল্লিতে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। প্রাথমিকভাবে ইরানের বিভিন্ন শহরে আটকে থাকা প্রায় ১,০০০ ভারতীয় ছাত্রছাত্রীকে ফিরিয়ে আনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। ভারতীয় দূতাবাস সূত্রে খবর, প্রথম বিমানটি আজ রাত ১১টা নাগাদ দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। শনিবার আরও দুটি বিশেষ বিমান ভারতে পৌঁছানোর কথা, যার একটি সকালে এবং অন্যটি সন্ধ্যায় ছাড়বে। উল্লেখ্য, এই সপ্তাহের শুরুতে উত্তর ইরানে থাকা ১১০ জন ভারতীয় পড়ুয়াকে সড়কপথে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে ১৮ জুন তারা বিশেষ বিমানে ভারতে ফেরেন। তেহরান এবং ইয়েরেভানে অবস্থিত ভারতীয় দূতাবাসের যৌথ প্রচেষ্টায় এই প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন হয়। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের জেরে ইরান আন্তর্জাতিক বিমান চলাচলের জন্য নিজেদের আকাশসীমা সম্পূর্ণ বন্ধ রেখেছে। তবে মানবিক দিক বিবেচনা করে এবং নয়াদিল্লির সঙ্গে তেহরানের মজবুত দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতি সম্মান জানিয়ে ভারত সরকারকে এই আকাশপথ ব্যবহারের একটি বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের নিরপেক্ষ এবং ভারসাম্যপূর্ণ বিদেশ নীতি এই সিদ্ধান্ত আদায় সহায়ক হয়েছে। মঙ্গলবার ইরানে ভারতীয় পড়ুয়ারা আহত হয়েছেন এই খবর প্রকাশিত আসতেই ভারত সরকার দ্রুত অপারেশন সিন্ধু শুরু করার সিদ্ধান্ত নেয়। ইরান ইসরায়েল উত্তেজনা বাড়তে থাকায় শুধুমাত্র ভারত নয়, বিশ্বের একাধিক দেশ তাদের নাগরিকদের ফিরিয়ে নিতে তৎপর হয়েছে। জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে এবং উদ্ধারের প্রচেষ্টা চালাচ্ছে। বহু আন্তর্জাতিক বিমান সংস্থা তাদের ফ্লাইট বাতিল করেছে, যার ফলে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন।
এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিতে ভারতের অপারেশন সিন্ধু আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করেছে। সংঘাতরত দুই দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ভারত যেভাবে দ্রুততার সঙ্গে এই মানবিক অভিযান পরিচালনা করছে, তা কূটনৈতিক দক্ষতার পরিচায়ক হিসেবে প্রশংসিত হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারত সরকার ইতিমধ্যে তার নাগরিকদের ইরান ও ইসরায়েলে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার জন্য কঠোর নির্দেশিকা জারি করেছে। তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস সার্বক্ষণিক পরিস্থিতির ওপর নজর রাখছে এবং প্রয়োজন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। অপারেশন সিন্ধু কেবল একটি উদ্ধার অভিযানই নয়, এটি সংকটের সময় ভারতের কূটনৈতিক শক্তি এবং কৌশলগত পরিণতি একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। যদি আমাদের সংবাদ আপনাকে পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন। আপনার একটুখানি সহযোগিতা আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।